শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। আমরা গৌড়ীয় গুরুবর্গের পদাঙ্ক অনুসরণ করে শ্রীক্ষেত্রধাম পরিক্রমণের অন্তর্ভুক্ত হয়ে আজকে প্রথম দিবসে শ্রী জগন্নাথ মন্দির পরিক্রমণ এবং এই সকল স্থান সন্ধ্যায় আমরা দর্শন করতে বেরিয়েছি। আমাদের ভাগ্য, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করছিলাম, উচ্চ নিচ জনিতে ভ্রমণ করছিলাম, ত্রিতাপ জ্বালায় গ্রস্ত হয়ে মায়ার নফর হয়ে আমরা বিভ্রান্ত হয়ে বিভ্রান্ত পথিকের ন্যায় আমরা এই সংসারে ঘুরে বেড়াচ্ছিলাম। আমাদের গুরুবর্গ, বিশেষ করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এমন কৃপা করলেন, এমন জাল বিস্তার করলেন, এমন ছলনা করলেন যে আমাদেরকে ধরে শ্রীক্ষেত্রের নাথ জগন্নাথ তাকে পরিক্রমা করালেন চারবার। এরকম তাদের ব্যবস্থা, তাদের ব্যবস্থা মানে মায়ার থেকে মুক্তির ব্যবস্থা। মায়ার থেকে কি করে আমরা উদ্ধার পাব তার কৌশলগুলো তারা বিভিন্নভাবে বিস্তার করেছেন। আমরা গুরুবর্গের স্মরণ করে তাদের পদাঙ্ক অনুসরণ করে শ্রীক্ষেত্র ধামে এসেছি। শ্রীক্ষেত্র ধামে রাস্তায় রাস্তায় পদচারণ করতে করতে, হরি কীর্তন করতে করতে, হরি স্মরণ করতে করতে আমাদের এই সকল স্থান অপ্রাকৃত স্থান, বাহ্যত বিষয় ভোগী লোকদের যাত্রী নিবাস, হোটেল এই সকলের দ্বারা আবৃত হয়েছে, কিন্তু এই সকল স্থান ভজনের স্থান। সমুদ্র উপকূলে মহাপ্রভুর পার্ষদগণের ভজনস্থলী ছিল।
তারা এক এক স্থানে বাস করে ধামের মহিমাকে মহিমান্বিত করবার জন্য, সেই স্থানে ধাম প্রভুর আরাধনা করবার জন্য, সেই স্থানে বসে মহাপ্রভুর বিপ্রলম্ব রস আস্বাদন করবার জন্য এই সকল স্থানে তপ্ত বালুর উপরে কুটি নির্মাণ করে তারা থাকতেন। আপনারা শুনলেন স্বরূপ দামোদর গোস্বামী মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ, ব্রহ্মানন্দ পুরী, জগদানন্দ পণ্ডিত, রঘুনাথ দাস গোস্বামী আদি, এবং বিশেষ করে আমাদের প্রতি করুণার্দ্র চিত্ত শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর, তিনি আজ থেকে প্রায় দেড়শো বছর দুইশো বছর পূর্বে তিনি এই স্থান সকলকে সম্মান করেছিলেন। এই সকল স্থানে তাদের কৃপা পাওয়ার জন্য এখানে একটা কুটিতে থাকতেন তিনি, ভক্তি কুটি। তিনি তার সময়ে স্বরূপদাস বাবাজি বলে একজন সিদ্ধ বাবাজি ছিলেন, তিনিও এই স্থানে বাস করতেন। শ্রীক্ষেত্রের মহিমা, শ্রীক্ষেত্রের ঈশ্বরের মহিমা, জগন্নাথের মহিমা অনুভব করবার জন্য, ভক্তি লাভ করবার জন্য তিনি লিখেছেন হরের নাম মুরারে। তিনি মুরারির নাম রস আস্বাদন করবার জন্য হরিদাস ঠাকুরের সন্নিকটে তার চরণ তলে বসে শুদ্ধ নাম রস একটু আস্বাদন করবার জন্য এখানে বাস করেছিলেন। তিনি চৈতন্য চরিতামৃত গ্রন্থাদি, যে গ্রন্থ আজকে আমাদের উপাদেয়, আমাদের সামনে প্রকাশিত, সেই সকলের বাস্তব খণ্ডিত প্রতিলিপি পেয়ে তিনি অমৃত প্রবাহ ভাষ্য আদি লিখে আমাদের জীবনকে মধুময় করবার জন্য, ভক্তিময় করবার জন্য তারা প্রয়াস করে গেছেন। আর আমাদের গুরুবর্গের অনুসরণে আমরা, আমাদের সেই ভাগ্য হয়েছে এই সকল স্থানে আসবার, এই সকল স্থানে প্রণাম করবার, এই সকল স্থানে কিছু মহিমা শ্রবণ করবার এবং এই সকল স্থানকে দর্শন করে জীবন সার্থক করবার ভাগ্য হয়েছে। আপনারা সকলে সেই ভাগ্যকে বরণ করে ভজনোন্মুখ হয়ে জীবনকে সার্থক করার প্রয়াস করুন, এই প্রার্থনা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।